সকাল সন্ধ্যের টিফিনে একটি মাত্র ডিম দিয়ে এইভাবে খাস্তা প্যাটিস বানিয়ে নিতে পারেন। একদম কম ঝামেলায় তৈরি করতে পারবেন আর খেতেও দুর্দান্ত লাগবে। egg patties বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল আর লবণ ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু মুঠো করে দেখে নিতে হবে, আর মুঠো মতো হয়ে গেলেই বুঝতে পারবেন ময়ানটা একদম পারফেক্ট। আর যদি না হয় তাহলে অবশ্যই আরও একটু তেল দিয়ে তারপরে ময়ানটা দিতে হবে। তারপর ময়ানটা দিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা সফট do মেখে নেব। বন্ধুরা, ময়ানটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু প্যাটিস খাস্তা হবে না, তাই অবশ্যই ময়ানটা ঠিকঠাক রাখবেন আর ওইভাবেই মুঠো করে দেখে নেবেন। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে 3 টেবিল চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলোই কিন্তু একদম ছোট করে কেটে নিয়েছি। এবারে এই সমস্ত সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। আর ভাজবার সময় পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম আর হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়েই সবজিগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা এর মধ্যে আরও সবজি দিতে পারেন, বাঁধাকপি, ক্যাপসিকাম এইসব সবজিও দিতে পারেন। সব সবজিগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেলে, মানে সবজিগুলো একটু নরম হয়ে গেলে ভাজতে ভাজতে এক সাইডে রেখে আরও একটু তেল দিয়ে তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। আর ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিলাম। এবারে ডিমের ভুর্জিটাকেও ভেজে নিচ্ছি। আমি এখানে একটা ডিম দিয়েই তৈরি করছি, কিন্তু আপনারা চাইলে দুটো বা তিনটে ডিম দিয়েও তৈরি করতে পারেন। তবে এই একটা ডিমেই কিন্তু প্রায় 4-5টা প্যাটিস আমার তৈরি হয়েছিল। ডিমটাকেও সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো টমেটো সস। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সসটা অবশ্যই করে দেবেন, সস দিলেই পুরের টেস্টটা অনেক বেড়ে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন পুরটা কিন্তু একেবারে রেডি। এদিকে ময়দাটা যে মেখে রেখেছিলাম সেটাও 10 মিনিট হয়ে গেছে, আরও একটু মেখে নিচ্ছি। তারপর এর থেকে লেচি কেটে নেব। মিডিয়াম সাইজের করেই সব লেচিগুলোকে কেটে নিচ্ছি। তারপর একটা ঘোল বানিয়ে নেব। 2 টেবিল চামচ সাদা তেলের মধ্যে 1 টেবিল চামচ ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঘোলটা তৈরি করে নিচ্ছি। আর আপনারা এই ময়দার জায়গায় যদি কর্নফ্লাওয়ার দিয়ে ঘোলটা তৈরি করেন তাহলে কিন্তু প্যাটিসগুলো আরও খাস্তা হবে। ঘোলটা বানিয়ে নেওয়া হয়ে গেলে এবারে যে লেচিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো বেলে নেব। রুটির মতো সাইজের করেই সবগুলোকে প্রথমে বেলে নেব। সবগুলোকে বেলে নেওয়া হয়ে গেলেই কিন্তু আমি প্যাটিস বানাবো।
একটা এখানে বেলে দেখালাম, তবে সবগুলোই কিন্তু আমি বেলে রেখেছি। এবারে একটা রুটির উপরে ওই ঘোলটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর মাখিয়ে নেওয়া হয়ে গেলে উপর থেকে একটু ময়দার গুঁড়ো ছিটিয়ে দিলাম। হাত দিয়ে এইভাবে আরেকটু মাখিয়ে নিলাম। তার উপরে আরেকটা রুটি চাপিয়ে দিলাম। তার উপরে আবারও ওই ঘোলটা মাখিয়ে ময়দার গুঁড়ো ছিটিয়ে দেব। এইভাবেই কিন্তু আমি পর পর 5টা রুটি ওইভাবে ঘোল মাখাবো, তার উপরে আরেকটা রুটি চাপাবো। এই রকম করে পুরো 5টা রুটি আমি চাপিয়ে নিয়েছি। তারপর সব রুটিগুলোর ওপরে আবারও একটু ঘোলটা মাখিয়ে এইভাবে বেলুন দিয়ে বেলে নিলাম। তারপরে এইভাবে ভাঁজটা করে নিচ্ছি। ভাঁজটা করে নিয়ে আবারও ওই ভাঁজের উপরে একটু ঘোলটা লাগিয়ে নিলাম, আর ওই পাশ দিয়েও আরেকটা ভাঁজ করে নিয়ে আবারও ওই ঘোলটা একটু লাগিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে ওই ঘোলটা লাগালে তাহলে কিন্তু প্যাটিস দারুণ খাস্তা হবে। তারপরে আবারও আরেকটা ভাঁজ করে নিয়ে বেলে নিচ্ছি। আর তারপর এইভাবে লম্বা করে একটু বেলে নেওয়া হয়ে গেলে কেটে নিচ্ছি, চৌকো শেপে কেটে নেব। সবগুলোকে এরকম চৌকো শেপেই কেটে নিচ্ছি। এখানে কিন্তু প্যাটিস বানানোর জন্য প্রায় 5টা লেচি হয়েছে, আর ওই একটা ডিমেই 5টা প্যাটিস কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এগুলোকে একটু বেলে নিয়ে প্যাটিসটা তৈরি করে নেব। তার জন্য একটা করে লেচি নিয়ে নিলাম, একটু শুকনো ময়দা ছিটিয়ে চৌকো মাপের একটা পরোটা বেলে নিচ্ছি। এই পরোটা বেলে নেওয়া হয়ে গেলে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি পরোটার মাঝখানে। একটু বেশি করেই পুরটা দিয়ে দিতে হবে, তাহলে খেতে অবশ্যই ভালো লাগবে। আর পুরটা দিয়ে নেওয়া হয়ে গেলে চারি সাইডে জল লাগিয়ে নিচ্ছি, যাতে প্যাটিসগুলো মুড়ে নেওয়ার পর একদম খুলে না যায়। তেলে দেওয়ার পরেও কিন্তু একদমই খুলবে না, অবশ্যই সাইডে একটু জল লাগিয়ে নেবেন। তারপরে এইভাবে একটু চেপে নিতে হবে। একই রকমভাবে আমি সব প্যাটিসগুলোকেই বানিয়ে নিয়েছি। এবারে এগুলোকে তেলে ভাজার পালা। তার জন্য কড়াইয়ের তেলটা খুব বেশি গরম না, একটু হালকা করে গরম করে নিয়ে প্যাটিসগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই প্যাটিস ভাজবেন, তাহলে দারুণ ভাজা হবে, ভেতরটাও ভালো ভাজা হবে, ওপরটাও খুবই খাস্তা হবে। দারুণ মুচমুচে করে আমি সব প্যাটিসগুলোকে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। আর এই প্যাটিসগুলো শুধুই খেতে কিন্তু দারুণ লাগে, তবে আপনারা চাইলে একটু টমেটো সস দিয়েও খেতে পারেন, তাহলে তো খেতে আরও ভালো লাগবে। আর একই রকমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। আর এইভাবে প্যাটিস ভাজবার সময় ওপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। এগুলোকেও বেশ লালচে করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, সকাল কিংবা সন্ধ্যের টিফিনে বা বাড়িতে যদি গেস্ট আসে, তাহলে আপনারা ঝটপট এইভাবে egg patties বানিয়ে নিতে পারেন। এটা বানানো তো একেবারেই সহজ আর খেতেও অসাধারণ লাগে। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।